Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। ঠান্ডাটা আজকে প্রচণ্ড লাগছে আমার, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে ওয়েদারটা একদম মানে কালো হয়ে গেছে, আকাশটা এখন অনেক পরিষ্কার, অনেক। ওয়েদার আজকে ভীষণ খারাপ, দেখো ওয়েদারটা আজকে পুরো একদম কুয়াশা বাইরেটা। তো এখন 7:30 বাজে আর মাম্মাম ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি জানো তো, দুদিন স্কুল অ্যাবসেন্ট হয়েছে, সকালবেলা উঠতে চাইছে না ঠান্ডার মধ্যে, আর রাত্রেবেলা ঘুমোচ্ছে ও একটু দেরি করে আমাদের সাথে ঘুমোচ্ছে। কালকে পাঠাতে পারিনি, আজকে ওকে একদম ডেফিনেটলি পাঠাবো, কারণ ওর রিপোর্ট কার্ডটা না স্কুল থেকে ডিস্ট্রিবিউট করে দিয়েছে, তো আমার নেওয়া হয়নি, ম্যামকে বলে রেখেছিলাম আমি পরে নেব, কিন্তু আজকে নিতেই হবে। আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো আমি চা বসিয়েছি। আমার আজকে না ঘুম ভাঙছিল না, এত ঘুম ঘুম পাচ্ছে, তো টাইমে উঠতে তো হবেই, বাকি সব কাজ কমপ্লিট না করলে মুশকিল হয়ে যায়, দেরি হয়ে যাবে। তো একটু চা খেলে না মানে ইয়ে হবে তোমার, চা খেলে ঘুম ঘুম ভাবটা একটু কাটবে। যদিও বেশি বেলা হয়নি, 7:30টাই বাজে যে ঘড়িতে। আর কি বলে যে ওর দুধটা বসিয়েছি, বেবির দুধ তোমার জাল দিতে বসিয়েছি, এরপরে ওর খাবারটা বানাবো। চায়ের জল একদম টকবক করে ফুটে গেছে, আর একটু চা পাতা দিয়ে দিই। আর এটা দিয়ে না তোলা মুশকিল, হাত দিয়ে দিতে হবে। আর একটুখানি দিই, ব্যাস। একটু ঢাকতে হবে, অফ করি গ্যাসটা আগে। চলো এটা একটু হোক। আর বাবারে বাবারে, এদিকে মামামের দুধ আর একটু ফুটুক। আর আমি না আগে কোনো ডাল চিনতাম না, মুগ আর মুসুরি ছাড়া, মানে বিয়ের পরেও চিনতাম না। এখন মানে অনেকটা চিনেছি, তাও আমার ছোলার ডাল আর মটর ডাল গুলিয়ে যায়। আর এইটা দেখো হচ্ছে বিউলির ডাল, এটার আজকে বড়া বানাবো। বিউলির ডালের বড়া খেতে বেশ ভালো লাগে, তো এটা এখন ভিজিয়ে রাখবো। কার হ্যাপি বার্থডে? আর প্যান্টটার কি অবস্থা করেছিস দেখো তো, প্যান্টটাকে উঠায় দিচ্ছে। কার হ্যাপি বার্থডে সোনা? কার কার? ফ্রেন্ডের হ্যাপি বার্থডে কি ফ্রেন্ডের? আচ্ছা ঠিক আছে, বলবে। দেখো না, বাজার থেকে লাউ এনেছিলাম, দেখো এই পোকাও আছে লাউটাতে গো, এই দেখো পোকা কিল করছে পুরো, মানে গোটা এনেছি, অর্ধেকটা কাটার পর পচা। এই দিদি এটা আবার ফেরত দিতে যাচ্ছে, কেউ বাইরে থেকে দেখে বুঝবে যে এটা পচা? যাও, দাদুভাই দাঁড়িয়ে আছে নিচে, টাটা। ও তুমি পারবে না, ভারী।
বেলা হয়েছে অনেকটা, তো এখন দেখছি রোদ উঠে গেছে। আর আজকে প্রচুর জামা কাপড় আমার কাচা হয়েছে, কারণ কালকে মেশিন ছাড়া হয়নি, পুরো একদম মানে দু বালতি জামা কাপড় মেশিনে হয়েছে। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মামামকে আনতে। আর একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ ওর রিপোর্ট কার্ডটা নেওয়ার ব্যাপার আছে, তো ছুটি টাইমে ম্যামকে বিরক্ত করাটা ঠিক হবে না, আমার সাথে আবার আলাদা করে কথা বলবে, তো বাচ্চাদের সমস্যা ছাড়তে হয় তো ওই টাইমটায়, তো একটু ওই জন্য আগে আগেই যাচ্ছি। গিয়ে একবারে বাচ্চার রিপোর্ট কার্ড আনতে যাচ্ছি বলে কথা, কতটা এক্সাইটেড বুঝতে পারছো তো, মানে কি বলবো। আর এইটুকুনি বাচ্চা, 2.5 বছর বয়স, তার রিপোর্ট কার্ড বলে কথা, তো ব্যাপারটা তো অন্যরকম একটু হবেই। তো এই যে ওই স্কুল ড্রেসটাকে খোলো, দেখো এসেই বার করে ফেলেছে পুরনো কপি। শোনো এদিকে শোনো, মামামের পুরনো কপি নিয়ে বসে পড়েছে। কি করবে এটা দিয়ে? ওটা দিয়ে জুস খাবে? ওইটার কথা বলিনি, এই কপিটা দিয়ে কি করবে? পায়ে লাগাতে নেই। এটা পুরনো কপি, এটা দিয়ে এখন কালার করতে পারবে। নতুন কিট দিয়ে দিয়েছে তোমাদের স্কুলে, ঠিক আছে? আজকে খিচুড়ি বানাবো, ওর জন্য সব সবজি এখানে নিয়ে নিয়েছি। এখানে আছে লাউ, আলু, কড়াইশুঁটি, বিনস, কুমড়ো, সমস্ত কিছু দিয়ে আজকে বানাবো হচ্ছে মামামের খিচুড়ি, যেহেতু আজকে হচ্ছে নিরামিষ। তো এখানে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল সামান্য। তারপরে এর মধ্যে একটু দেবো হচ্ছে জিরে ফোড়ন, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সমস্ত সবজি, একটু নাড়িয়ে এর মধ্যে দেবো নুন, হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো। হলুদ জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এইখানে নিয়েছি এই যে মুগ ডাল আর চাল, এটা দিয়ে দেবো। যেরকম বাচ্চাদের খিচুড়ি বানায়, ব্যাস হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা আটকে দিলেই মোটামুটি 7-8টা সিটি পড়লেই রেডি হয়ে যাবে। শীতকালে না প্রচুর বেগুন খাওয়া হয়ে যাচ্ছে, মানে বেগুন ভাজা না হলে না খাওয়াটা ঠিক জমে না। তো এই যে আমার এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এরপরে হচ্ছে আমি বড়া ভাজাটা করবো। বড়ার তোমার ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম, আর হচ্ছে একটু পরে ভাজবো। ভাতও এখনো বসাইনি, যেহেতু খেতে একটু দেরি হবে ওই জন্য। আর মামামেরও খাওয়া হয়ে গেছে। আজকে একদম নিরামিষ রান্না হয়েছে। এখানে ভাত, এখানে আছে হচ্ছে ঘন হয়ে গেছে ডালটা, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে হচ্ছে ডাল।
এইখানে বাঁধাকপির তরকারি, আর এইখানে হচ্ছে তোমার বিউলির ডালের বড়া করেছি আর বেগুন ভাজা করেছি। চলো খাওয়া দাওয়াটা করে নি, অনেকটা বেলা হয়ে গেছে। এটা মামামের রিপোর্ট কার্ড, পাপাকে দেখাও, যাও পাপাকে দেখাও,
কি করতে যাবো?
পাপাকে গিয়ে দেখাও, যাও পাপাকে গিয়ে দেখাও, যাও যাও।
দাও, দাও। দেখি দেখি।
ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে কিন্তু খুব ইয়ে হবে, ম্যাম বকবে।
ওরে বাপরে।
না না, me too, me too, me too, me too, me too, me too, me too.
হ্যাঁ, না না না। দেখি কত পেয়েছে। ওরে বাপরে বাপরে, সব I I I I I পেয়েছো।
আমি
ছিঁড়ে না যায়, হ্যাঁ ছিঁড়ে গেলে ম্যাম বকবে কিন্তু, এটা রাখতে হবে শোনা।
এটা ছিঁড়ে যাবে।
উচ্চ উচ্চ
তুমি বোঝো কিছু?
ওর হাতে দিয়েছো কেন?
দুজনে দুধে
হ্যাঁ টানাটানি করবে না, ছিঁড়ে গেলে ম্যাম বকবে।
দুধে
দেখেছো?
দুধে
হ্যাঁ।
দুধে
তোমার স্কুলের বই ছাপানো।
তুমি কি করেছো? হ্যাঁ নতুন কিট পেয়েছে বলে ব্যাগটা দিয়েছিলাম, ওইখান থেকে খুঁজে খুঁজে কি কি বার করছে দেখো। ভেতরে চকলেট, ও যেহেতু চকলেট খায় না তাই জন্য ওর যে কোনো মানে বার্থডেতে কেউ যদি চকলেট দেয় ওর ব্যাগে ম্যাম দিয়ে দেয়, তো সেইগুলো বার করেছে। এই দেখো কালারগুলো কি করেছে, এইটা এটা সমস্ত। এই দেখি এটা রিবনটা দেখি, রিবনটা কোথা থেকে পেলে? এটা কার?
আমার
তোমার হয়ে গেল? চিন্তা করো। এক দুবার তো স্কুল থেকে খেলনা নিয়ে এসেছে জানো তো, একদম যখন 18 মাসে ভর্তি করেছিলাম সেই সময়ের কথা বলছি আর কি। তো খেলনা টেলনা নিয়ে যে খেলতো, তো ওইটা আবার ব্যাগে করে নিয়ে আসতো, তো আন্টিরা বলতো থাকুক পরের দিন আবার পাঠিয়ে দেবে, তো পরের দিন আবার দিয়ে দিয়ে দিতাম। তো সেই হ্যাবিটটা এখন নেই আপাতত। কিন্তু এই যে
Happy birthday to you.
এইটা হচ্ছে মামামের কালার বুক, এখানে অনেকগুলো ফাঁকা আছে, এগুলো পরে আমি করিয়ে দেবো ওকে। এই যে সবগুলো তো পসিবল না করানো একসাথে, তো আস্তে আস্তে করিয়ে দেবো। আর এইটা মামামের স্ক্র্যাপ বুক, এই যে স্ক্র্যাপ বুকটা আমি এইগুলো সব স্কুলেই ম্যামরা সব কিছু রেডি করিয়ে দেয়, আমি কিছু কিছু প্রিন্ট করিয়েছিলাম।
আইয়া
এই যে দেখো, ওই দেখো
আমার মিও তোমারটা নিয়ে নিচ্ছি। আমার আমি তাই চলবে তো।
কালার করবে, কালার বুক দিয়ে করো, এই যে কালারের বুক এইটাতে করো, এইটাতে করো শোনা।
এরপর
A for Apple. এই যে এটা কালার করবে,
এটা
করো, এইটা কালার করো, ওইটা রেখে দাও। কালার করো। আম্মা এখন আমাকে পড়াশুনো শেখাবে বলছে।
ম্যামকে বসি।
ও ম্যাম হয়েছে, আমাকে 1 2 শেখাবে। শেখাও, 1 2 শেখাও। আচ্ছা আমার এখানে বসো, নাহলে দেখা যাচ্ছে না। ইয়া, হ্যাঁ। এবার কি করব? এবার কি করব? হাত, আচ্ছা হাত দিয়ে কি করব? আচ্ছা হাত ধরে লিখবো, হাত ধরে লিখবো। আচ্ছা কোথায় লিখবো? বাবা তুমি তো সব লিখে ফিনিশ করে দিয়েছো, ওখানে লিখবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। এরকম এরকম দেখেছো কাণ্ডটা? এরে বাবারে, এ ওফ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হচ্ছে না তো,
হচ্ছে না তো, হবে না তো। তুমি কালার বুক নিয়ে আসো, কালার করবো আমি আর তুমি। যাও কালার বুক নিয়ে আসো। কি জ্বালাতন বলো তো। ওই যে বইগুলো কোথায় আমি ওকে ধরে লেখা শেখাবো তা না, ও বলছে আমাকে ধরে লেখা শেখাবে। কি অবস্থা। কালার বুকটা না, 7 8 না, কালার বুক নিয়ে আসো, আজকে কালার করবো তুমি আর আমি। কালার বুক নিয়ে আসো। মাম্মা স্কুলে নতুন বুক দিয়ে দিয়েছে, নতুন কি ড্রেস সব কিছু, ব্যাগপত্র সমস্ত কিছু দিয়ে দিয়েছে। ওগুলো আমি মানে রেখেছি যত্ন করে, কারণ বসো বসো, ওর হাতে একবার পড়লে তো হয়ে গেল। ওরে বাবারে।
ম্যাম তো পড়াবে।
ম্যামকে পড়াবে? কে ম্যাম? এটা কালার বুক হলো? কালার বুকটা নিয়ে আসো, ওই যে ওইটা, ওই বুকটা নিয়ে আসো।
ও না, ডগিটা নিয়ে আসবে।
এটা স্ক্র্যাপ বুক তো। হ্যাঁ ডগিটা কালার করবো, নিয়ে আসো। এখানে আমার বাঁধাকপির তরকারিটা গরম হচ্ছে, আর রাত্রিবেলার এই যে রুটি, মামাম ঘুমায়নি, এখান থেকে ওকে একটু রুটি ছেড়ে দিলাম। আর আমার বরের এই যে পায়েস, পায়েস বলছি দেখ, পিঠে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো এই হচ্ছে খাওয়া দাওয়া।